আসসালামু আলাইকুম। এই যে এই একটি মেশিন দিয়ে আপনি প্রতি মাসে খুব ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি রিজেনারেশন মেশিন। এটা দিয়ে যে কোনো ধরনের অটো গাড়ির ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি, ইউপিএস এর ব্যাটারি, যে কোনো ধরনের ব্যাটারি কিন্তু আপনারা এটাকে নষ্ট এবং পুরনো ব্যাটারি কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই যে দেখুন, এই ব্যাটারিগুলো কিন্তু নষ্ট ব্যাটারি, কিন্তু এই ব্যাটারিগুলোকে এই মেশিনের সাহায্যে সম্পূর্ণ নতুনের মতো করে ফেলতে পারবে। মানে এই মেশিনটা দিয়ে আপনি যে কোনো পুরনো ব্যাটারি বা নষ্ট ব্যাটারিকে আপনি নতুনের মতো করে ফেলতে পারবেন এবং প্রতি মাসে ভালো একটা টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে এই মেশিনটা কিভাবে কাজ করে আমরা জান। আমাদের এই মেশিনের উদ্ভাবক হচ্ছে আমাদের হারুন ভাই। হারুন ভাই, এই যে ভাইরাল মেশিন, এটা দিয়ে নাকি যে কোনো ধরনের নষ্ট ব্যাটারি নতুনের মতো হয়ে যায়, আসলেই সত্য ভাই?
জি ভাই, এটা সত্য কথাই। এই মেশিনের মাধ্যমে আপনারা পুরান ব্যাটারি পুনর্জন্ম করতে পারবেন। যেসব ব্যাটারিগুলা জিরো বা তিন চার হয়ে গেছে, ওগুলাই পুনরায় নয় থেকে দশ পর্যন্ত করতে পারবেন,
নয় থেকে দশ পনেরো করতে পারবো
লোডে করতে পারবেন, চার্জ ছাড়া। তাও চার্জ ছাড়া।
চার্জ ছাড়া। এটা কি যে কোনো পানির ব্যাটারি বা পাউডারের ব্যাটারি, যে কোনো ব্যাটারি পারবো?
হ্যাঁ, পানি ব্যাটারি আর পাউডার ব্যাটারি আর আপনার লিথিয়াম বাদে আর কি, শুধু যে কোনো ব্যাটারি আপনার কাজ করতে পারবেন।
লিথিয়াম বাদে যে কোনো ব্যাটারি আমি কাজ করতে পারবো। আচ্ছা, এই যে এই মেশিনটা সম্পর্কে আমাকে একটু বলেন, এটা কি মেশিন, নাম কি ভাই এটা?
আমি এই মেশিনটা এক ভাইয়ের কাছে বিক্রি করছি, আসাদুল ভাইয়ের এখানেই আছে, এই দুই মাস আগে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ভাই মেশিনটাতে কাজ করে অনেকদিন ভালো একটা প্রফিট পাচ্ছে, এই জন্য আমরা এখানে আপডেট দিতে আসছি যে আসলে এই মেশিনটা কিরকম কাজ করতে পারে।
এই মেশিনটা দিয়ে একসাথে কয়টা ব্যাটারি আমি ভাই করতে পারবো? এখানে দেখতে পাচ্ছি চারটা,
এখান থেকে একটা থেকে ষোলোটা পর্যন্ত করতে পারেন ভাই, ষোলোটা পর্যন্ত, ঠিক আছে।
একটা থেকে ষোলোটা, এখন আপাতত চারটার কাজ হচ্ছে।
জি, এখানে চারটা কাজ করতে আছে, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এটা দিয়ে আমি হচ্ছে এই মেশিনটাতে আমি ষোলোটা ব্যাটারি একসাথে কাজ করতে পারবো।
জি জি, একসাথে ষোলোটা।
আচ্ছা, এখন আপনি হচ্ছে এখানে ভিজিট করতে আসছেন, এই মেশিনটা আপনার কাছ থেকে নিয়েছে ভাই, এই দোকানের যিনি ওনার আছেন।
জি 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 ভাই, জি জি জি
আচ্ছা, তাই হচ্ছে ভিজিট করতে আসছে আসছে ভাই যে আসলে কিভাবে ব্যবসাটা করবে, এই প্রসেসটা আজকে আপনাদের দেখাবো। আপনি যদি বেকার থাকেন, আপনি ভাই বিদেশ না গিয়ে শুধুমাত্র এই একটা মেশিন কিনেই কিন্তু দেশে থেকে ভালো টাকা আয় করতে পারবো।
জি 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 বিদেশে যাওয়া লাগবে না, ওই বিদেশের টাকাটা এখানে চালান খাটান আর সুন্দর মতো ব্যবসা করেন, আপনি লাভবান হইতে পারবেন।
কি বলেন হারুন ভাই? আচ্ছা আচ্ছা, তো হারুন ভাই এখন হচ্ছে আমরা ওই ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলি যে এটা নিয়ে কিভাবে ব্যবসা করবে, যে যারা নতুন ব্যবসা করতে চায় কিভাবে শুরু করবে, এই জিনিসটা আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানবো। হারুন ভাই, তাই হচ্ছে ভাইয়ের কাছে আপনি মেশিনটা বিক্রি করছেন এবং উনি তো অনেকদিন ধরে ব্যবসাটা করতেছে বললেন।
জি, ভাইয়ের কাছে মেশিনটা বিক্রি করছি। জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি আসসালাম, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, সাভারের যত জায়গা আছে সবাই নাকি আপনার কাছে পুরনো বা নষ্ট ব্যাটারি নিয়ে আসে ঠিক করার জন্য, আসলে কি সত্য ভাই?
জি জি,
আচ্ছা ভাই, এই মেশিনটা আপনি কতদিন হয়েছে নিছেন ভাই?
দুই মাস, দুই মাস আলহামদুলিল্লাহ, মোটামুটি one lakh plus।
দুই মাস হয়েছে। কেমন ব্যবসা করতেছেন? One lakh plus প্রতি মাসে ইনশাল্লাহ আপনার কাছে ব্যাটারি আসছে বা হচ্ছে আপনি বিজনেস করতে পারতেছেন।
জি,
আচ্ছা, কি ধরনের ব্যাটারিগুলো বেশি আসে আপনার কাছে?
আমার সাথে এখানে যারা সেল ভালো, কিন্তু ব্যাটারিগুলো বসে গেছে, আগের মতো কাজ করতে পারতেছে না, দৌড়ায় না। অটো ব্যাটারির জন্য যেগুলা, ওগুলাতে পারফর্ম করতে পারতেছে না, ওই ব্যাটারিগুলি আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা,
নয় থেকে আট, সাত, ছয়, পাঁচ, শূন্য, এক,
আপনারা কত আপনারা কত পর্যন্ত করে দিতে পারেন?
নয় থেকে দশ করে দিই, নয় এবং দশ, টেন প্লাস।
নয় এবং দশ মোটামুটি তখন একটা ভালো ইয়া থাকে না?
জি,
আচ্ছা, কি এই যে এই ধরনের ব্যাটারি যাদের রয়েছে, যদি নষ্ট ব্যাটারি থাকে আপনার কাছে নিয়ে আসলে আপনি সেটা সলভ করতে পারবেন গ্যারান্টি সহ, এবং কেউ যদি চায় এই মেশিনটা নিয়ে ব্যবসা করে সেটাও পারবে না?
সলভ করে দেবো, গ্যারান্টি সহ সলভ করে দিই, সেও আপনার হেল্প করবো তাকে।
তো হারুন ভাই, আপনি তো বাইরে মেশিনটা দিচ্ছেন, এখন কেউ যদি সারা বাংলাদেশ থেকে যদি এই ভিডিওটা দেখবে, এখন কেউ যদি তার এলাকায় বা মফস্বলের শহরে, জেলা, উপজেলায় যদি মেশিনটা নিতে চায়, আপনি তো এই মেশিনটা দেন সাপ্লাই, তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো বা কিভাবে নিবো একটু বলেন তো?
জি ভাই, জি জি। আপনারা যে এই ভিডিও দেখতে আছেন, আমার এই ভাইয়ের কাছে আসলে এই মেশিন আপনারা নিতে পারেন। ভাইকে আমরা ডিলার দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এখান দিয়ে ওনার কাছে যোগাযোগ করলে আপনারা মেশিন নিতে পারবেন। আর কাজ করতে চাইলেও ওনার কাছে চলে আসলে সে উনি গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে থাকবে।
আচ্ছা,
দুই মাস থেকে তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত গ্যারান্টি দেওয়া সম্ভব আমাদের, ঠিক আছে, কাজ করা ব্যাটারি।
গ্যারান্টি দেওয়া সম্ভব।
আর হলো গিয়ে আপনারা নাম্বার থাকবে আমাদের, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা কাজ কাম শিখিয়ে দিব আর মেশিন বুঝিয়ে দিব ওখান থেকে।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে কেউ যদি একটা নতুন ব্যবসা নিতে চায় বা নতুন একটা ডিলারশিপ নিতে চায়, সেক্ষেত্রে তো সে কাজ জানবে না, আপনারা কি লোক দিয়ে দেন কিনা এটা একটু জানাবেন তো?
হ্যাঁ, আমরা প্রত্যেকটা মেশিনের সাথে লোক দিয়ে দিই পাঁচ দিনকার জন্য, ওখানে কাজ কাম শিখিয়ে দিয়ে সম্পূর্ণ তাকে বুঝিয়ে দিয়ে আসবে, সব সেট আপ করে দিয়ে আসবে।
একদম সব সেট আপ করে কাজকর্ম শিখে তারপর আবার নিয়ে আসবে না?
আর সে যদি চায় আমাদের কাছ থেকেও শিখিয়ে দিতে পারবে, শিখিয়ে দেওয়ার সুযোগ আছে আর কি। আমাদের খাওয়া থাকা ফ্রি তিন দিনকার জন্য, আমাদের এখানে থেকে খায়া কাজ শিখে মেশিন নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাজ শিখে সে মেশিন নিয়ে ব্যবসা করতে পারবে।
জি অবশ্যই,
এখন সারা বাংলাদেশে কি এটা ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে। আর কেউ ডিলার নিতে চাইলেও আমাদের কাছে ডিলার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা হচ্ছে এই ধরনের মেশিন নিয়ে ভাইয়ের মতো ব্যবসা করতে চাচ্ছেন, প্রতি মাসে একটা ভালো টাকা আয় করতে পারতেছেন, তারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।